বিধানসভা থেকে ওয়াকআউট করে অধ্যক্ষকে দলদাস বলে আক্রমণ BJP র মুখ্য সচেতক শঙ্কর ঘোষের। বুধবার বারুইপুরে বিধায়ক বিরোধী বিধায়কদের উপর আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি তিনি সাধারণের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন।
ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা যে কথা বারবার করে বলেন যে দলদাস Speaker, তার এক চোখ বন্ধ থাকে, এবং এই দলদাসের কাজ করতে গিয়ে গতকাল ওনার বিধানসভা নির্বাচনী ক্ষেত্র বারুইপুরে বিরোধী দলনেতা তার গাড়ির উপরে আক্রমণ, পঞ্চাশ জন বিরোধী বিধায়কের গাড়িতে আক্রমণ। পরিস্থিতি এমন ছিল যে পুলিশ এবং দুষ্কৃতীর মিলিত আতাতে বিরোধী দলনেতা সহ বিরোধী বিধায়কদের প্রাণ চলে যেতে পারত।